প্রথমবার ই রিটার্ন দাখিলের ক্ষেত্রে সতর্কবার্তা, আপনারা কেমন সতর্কবার্তা গ্রহণ করবেন বা কীভাবে আপনারা আপনাদের অনলাইনে ই রিটার্ন সাবমিট করবেন সে সম্পর্কে আজকে আমি কিছু কথা বলবো। আমি আছি আপনাদের সাথে কর আইনজীবী এবং অফিসার, হামিম গ্রুপে কর্মরত আছি। তো আমি অফিসার হিসেবে হামিম গ্রুপে কর্মরত আছি। তো আমি এখন আপনাদেরকে বলবো কীভাবে আপনারা আপনাদের অনলাইনে ই রিটার্ন দাখিল করবেন। সেক্ষেত্রে আপনাদের প্রথম সতর্কবার্তা হচ্ছে আপনার ইনকামটি 7টি হেডস অফ ইনকামের মধ্যে কোনটা, অর্থাৎ আপনার যে ইনকাম, এই ইনকাম অবশ্য 7টা ভাগের মধ্যে যে কোনো একটা ভাগে অবশ্যই পড়বে। অর্থাৎ হেডস অফ ইনকাম, আয়ের খাত, এই আয়ের 7টা খাত থেকে যে কোনো একটা খাতা অবশ্যই পড়বে। সেগুলো কী কী আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। সেগুলো হচ্ছে যেরকম চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, ব্যবসা হতে আয়, মূলধনী আয়, আর্থিক পরিসম্পদ হতে আয়, অন্যান্য উৎস হতে আয়। এটা হচ্ছে আয়কর আইন 2023-এর 30 নম্বর ধারা। আপনার ইনকাম যাই হোক না কেন এই 7টি খাতের মধ্যে অবশ্যই অবশ্যই পড়বে। আচ্ছা, আমরা এরপরে আসবো অনলাইনে রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা কেন করছে, এটা করে লাভ কী। এই যে দেখতেছেন এটা হচ্ছে ই রিটার্নের হোম পেজ, বা আপনি যখন টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করে ঢুকবেন তখন আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আমি একটা আপনাদেরকে আবার দেখাই যে আপনি এখানে হোমে চলে গেলেন, এখানে এই যে রেগুলার ই রিটার্ন এখানে ক্লিক করলেন, দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এগুলো আপনাকে ফিল আপ করতে হলে দেখান, আমি কিছুক্ষণ আগে যে 7টা খাতের নাম বললাম এগুলো এখানের মধ্যে আছে, ডান পাশে আছে, হেডস অফ ইনকাম নিচে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা অবশ্য অবশ্য সতর্কবার্তা আপনাদেরকে, কেননা কারণ আপনি যদি কোনো কারণে ভুল করে থাকেন, এটা পরবর্তীতে আপনাদেরকে অনেক বিড়ম্বনার মধ্যে ফেলে দেবে, ইভেন আপনার ফাইলটা অডিটের মধ্যে পড়তে পারে। যেরকম কয়েকদিন আগে এনবিআর থেকে একটা অডিট লিস্ট পেশ করেছে, সম্ভবত 370 পেজের, এরকম আপনার ফাইলটা যদি অডিট লিস্টে পড়ে যায় তাহলে এটা আপনার জন্য একটা জটিল অবস্থা সৃষ্টি করবে। তো আপনি ব্যক্তি শ্রেণীর রিটার্নের ক্ষেত্রে এখানে অনেক কিছু বিবেচনা করতে হয়। সেটি হচ্ছে আপনার ইনকামটা কেমন, এরপর আপনার সম্পত্তি কেমন আছে। অনেকে কী করে প্রথমবার সাবমিট করতেছে রিটার্ন, সম্পত্তি বেশি বেশি দেখা দেয়। এখন এগুলো উৎস, আপনার উৎস তো অবশ্য আছে, আপনি এগুলো কোথা থেকে পেলেন, গিফট পেলেন নাকি বাবা থেকে পেয়েছেন, নাকি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, নাকি বিবাহে গিফট পেয়েছেন। অনেকে স্বর্ণ দেখা দেয়, কিন্তু স্বর্ণের কী বলে এটাকে ফেজ জিরো উল্লেখ করে না, যেটাকে অনেকেই বলে এটা জিরো রিটার্ন। আসলে অ্যাকচুয়ালি জিরো রিটার্ন বলতে এরকম কিছু না, আপনাকে সব কিছুর একটা ভ্যালু দেখাইতে হবে, এটা একটা ভ্যালু অবশ্য অবশ্য আছে। তো আপনারা এগুলো খুব সতর্কতার সাথে ফিল আপ করবেন, আর ধরা আপনারা পরবর্তীতে অনেক জটিলতার মধ্যে পড়বেন। এরপরে গভর্নমেন্টের বিভিন্ন সেবা পেতে আপনার ই রিটার্ন অনলাইনে সাবমিট করার গুরুত্ব অনেক এবং এটার কোনো বিকল্প নাই। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে রিটার্ন দাখিলের প্রমাণ, অর্থাৎ যে সমস্ত ক্ষেত্রে আপনাকে রিটার্ন অবশ্যই দাখিল করতে হবে, এরকম প্রায় অনেকগুলো খাত আছে, প্রায় 39টার মতো। অর্থাৎ আপনি এই 39টা খাতে সেবা নিতে গেলে আপনাকে আয়কর রিটার্ন অনলাইনে সাবমিট করতেই হবে। তার মধ্যে এক নম্বর কি আছে, 20 লক্ষ অধিক টাকা ঋণ গ্রহণে কোনো কোম্পানির পরিচালক বা স্পন্সর হতে হলে, আমদানি রপ্তানি নিবন্ধন সনদ পেতে হলে, এরকম অনেকগুলো আছে, আমি জাস্ট কয়েকটা পড়লাম। এরপরে আপনাদেরকে অনেকে এফডিআর করেন, তো দেখা গেছে আপনি যখন এফডিআর করছেন তখন এরকম জটিলতা ছিল না বা এরকম কড়াকড়ি ছিল না। আপনি আপনার কাছে টাকা আছে, বৈধ ধরে নিলাম বৈধ সোর্সেই আপনি টাকাটা ইনভেস্ট করলেন, ইনভেস্ট করার পর 2 বছর 3 বছর হয়ে গেলে আপনি করলেন 10 বছর মেয়াদি। এখন আপনি যখন আফটার 10 ইয়ার্স আপনি যখন উইথড্র করবেন বা আপনি ম্যাচুরিটি পরে যখন লাভসহ উইথড্র করতে যাবেন, তখন এটা ক্ষেত্রে আমি আপনাদেরকে দুটো কথা বলবো। প্রথমত হচ্ছে আপনার টিন আছে, টিন নাই, টিন আপনার নাই, এক্ষেত্রে সমস্যা কী হবে, আপনার যে প্রফিট তারপরে 15% মানে বর্তমান যে নিয়ম ট্যাক্স ইম্পোজ করা হয়। আর যদি আপনার টিন থাকে এবং আপনি রিটার্ন সাবমিট করেছেন, ওই ক্ষেত্রে আপনার 10%। তাহলে আপনার বুঝেন, আপনার যদি 1 লক্ষ টাকা সাপোজ আপনি যদি 1 লক্ষ টাকা লাভ পান, তাহলে আপনার ওখানে 15% বাদ যাবে, মানে কত আপনি পাবেন 85,000। আর আপনার যদি টিন থাকে, আপনি যদি টিন আপনি সাবমিট করে থাকেন, ওই ক্ষেত্রে আপনার 10%, তাহলে আপনি পাচ্ছেন 90,000 টাকা। তো এরকম অনেকেই আছে আমরা আরও বেশিও প্রফিট পাই এফডিআর থেকে। এটা আমি জাস্ট একটা স্যাম্পল আপনাদেরকে বললাম। তো আপনারা সতর্কতার সহিত এগুলো জেনে শুনে ফিল আপ করবে। আর অডিট লিস্ট, অডিট জিনিসটা খুবই, এটাকে কী বলে, খুবই খারাপ আমার মতে। কারণ আপনার যদি একবার অডিটে পড়ে যান প্রত্যেকটা আপনি, এবং যদি অডিটে আপনার কাছে জবাব দিতে চাই, যদি উপযুক্ত ব্যাখ্যা না পাই, এক্ষেত্রে আপনাকে জরিমানা করতে পারে, ইভেন আপনাকে নজরদারি বা পরবর্তীতে দেখা যাবে আপনি যতবারই সাবমিট করবেন আপনার প্রত্যেকটা ফাইলে ওনারা পুঙ্খানুপুঙ্খানুরূপে দেখতে পারে। আর সম্পদ বিবরণী আপনারা দাখিল করবেন, সম্পদের সোর্সটা কি অবশ্যই অবশ্যই দিবেন, ফেস ভ্যালু বা সম্পদের মূল্য এটা অবশ্যই অবশ্যই দিবেন। একেবারে বেশি দেওয়ার দরকার না, একেবারে কমা দেওয়ার দরকার না। আপনারা কোনো একটা সাপোজ আপনার স্বর্ণ আছে ধরেন 30 ভরি সাপোজ থাকতে পারে, আপনার হয়তো বেতনটা কম বা চাকরিটা ছোটো, কিন্তু আপনার যে কোনো কারণে প্রত্যেক সূত্র হোক বা বিয়েতে উপহার হোক সরি আপনি গিফট পেতে পারেন। সেক্ষেত্রে আপনি 30 ভরি স্বর্ণ আছে, আপনি 1 ভরি স্বর্ণ দেখালেন না, এগুলা যে পরে কী পরিমাণ যে কষ্ট হয় আপনি যখন সেল করতে যাবেন বা এগুলা ভাঙা আপনার, কারণ মানুষের আজকে ফকির মানে সকালের ফকির দিনে সন্ধ্যা কোটিপতি, এরকম অনেক আছে। সকালে দেখা গেছে কোটিপতি, সন্ধ্যা হয়ে গেছে সে ভিখারি, এরকম অনেক উদাহরণ আছে। তো আপনি কখনো যদি সেল করে যদি কোনো কিছু করতে চান, তখন আপনার এটা কোশ্চেন অবশ্যই আসবে, এই স্বর্ণটা আপনি কোথা থেকে পেয়েছেন। তো এই ক্ষেত্রে হ্যাঁ আপনার হয়তো ভাবছেন আস্তে আস্তে দেখান, আমরা 30 ভরি স্বর্ণ যদি আপনি প্রতি বছর 3 ভরি করে দেখান তাহলে 10 বছর লাগবে। তাই আমি বলবো আপনার যদি উপযুক্ত, আপনার যদি বৈধ হয় বা গিফট হয় তাহলে এগুলো অবশ্যই অবশ্যই দেখানো উচিত।
আর আয় ব্যয় বিবরণী, আয় ব্যয় বিবরণীর ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা উপদেশ দিব, আপনার মোট খরচ কত, মোট বিনিয়োগ কত আর মোট খরচ কত, এই তিনটে আপনারা অবশ্যই বিবেচনা করবেন। এখানে আপনি একটা কথা খেয়াল রাখবেন, আপনার মোট খরচ যোগ কী বলে এটাকে এই বিনিয়োগ, মোট খরচ যোগ বিনিয়োগ যোগ আদার্স, বা আপনার যদি কিছু কি বলে হ্যান্ড ক্যাশ ট্যাশ থেকে যায়, এগুলো হবে আপনার মোট ইনকামের সমান। এখন আপনার দেখাচ্ছিলেন আপনার ইনকাম 10 লাখ সাপোজ এক বছরে, আপনি বিনিয়োগ করেছেন 2 লক্ষ টাকা আর থাকে 8 লক্ষ টাকা, না আপনি দেখাচ্ছেন খরচ 8,20,000, তা আপনার অবশিষ্ট আছে মাত্র 8 লক্ষ টাকা, আপনি বাকি 20,000 টাকা করতে খরচ করছেন। এগুলো আপনাদের অনেক প্রশ্নবিদ্ধ হয়, এগুলোর জন্য আপনার ফাইল অডিট করতে পারে। আপনারা সবসময় খেয়াল করবেন যাতে আপনার যে টাকা খরচযোগ্য আছে খরচটা বাইরে না হয়। খরচযোগ্য অ্যামাউন্ট কি, আপনি 10 লক্ষ টাকা ইনকাম করছেন, আপনার পুরোটা কি খরচযোগ্য না। আপনি 10 লক্ষ টাকা থেকে আপনি অবশ্যই অবশ্যই কোথাও কোথাও না কোথাও ইনভেস্টমেন্ট অবশ্যই করেন। যদি করেন তাহলে ওই টাকাটা বাদ দিয়ে যা থাকে ওর মধ্যে আপনার খরচ দেখাবেন। আপনার ধরেন 2 লক্ষ টাকা ইনভেস্ট, তাহলে আপনার 10 লক্ষ থেকে 2 লক্ষ হলে আর থাকে 8 লক্ষ টাকা, ওই 8 লক্ষ টাকার মধ্যে আপনি আপনার খরচটা দেখাবেন। আচ্ছা, এগুলো বিনিয়োগ কোথায় করছেন এগুলো অবশ্যই তথ্য দেবেন। এবং আপনার যদি কী বলে কোনো সনদপত্র দেওয়ার মতো তাহলে ওগুলো অবশ্যই দেবেন। FD, DPS, savings যা আছে এগুলো আপনারা আপনারা অবশ্যই অবশ্যই সাবমিট করবেন। আদারওয়াইজ বড় পরবর্তীতে সময় আপনারা এগুলোর জন্য অনেক বিপদে পড়বেন, হয়তো অনেকে এটা বুঝে না বা না জেনে বলে ফেলে। এই যে আমি আবার এই যে অডিট লিস্ট 375 পেজ, এটা এই বছর দেওয়া। তো আপনারা এরকম অডিট লিস্ট থেকে যদি পড়তে না চান তাহলে আপনারা অবশ্যই অবশ্যই সতর্কতার সাথে এগুলো সাবমিট করবেন। এবং আমার একান্ত রিকোয়েস্ট, আপনারা একজন দক্ষ ভালো আয়কর আইনজীবীর সাথে অবশ্যই অবশ্যই পরামর্শ করবেন। আপনার আয়টা কোন থেকে আসছে এটা অবশ্য অবশ্যই আপনারা সঠিকভাবে উপস্থাপন করবেন। এবং আয় ব্যয় বিবরণী, এরপর হচ্ছে সম্পদ বিবরণী, এগুলো আপনারা সুন্দরভাবে উপস্থাপন করবেন। আর এখন তো যেভাবে দেওয়া আছে এগুলো আপনারা যখন সেভ করবেন এন্ট্রি দিবেন, এন্ট্রি দেওয়ার পরে এরকম সেভ অ্যান্ড কন্টিনিউ অপশন আসবে, ওগুলোতে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ করে রাখতে পারবেন। ইভেন আপনারা সেভ ড্রাফট করে, অর্থাৎ আপনি যদি ভাবছেন যে আমি আজকে একটা অংশ ফিল আপ করবো, তখন আপনারা এখানে যে সেভ ড্রাফটটা ক্লিক করে বেরোতে পারবেন। আর যদি আপনি পুরো ফাইলটা একদিনে করতে চান তখন আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে করে পুরো ফাইলটা একদিনে সাবমিট করা যাবে। তো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে আশা করি লাইক কমেন্ট পাবো, আর যদি ভালো না লেগে থাকে তাহলে লাইক কমেন্ট কিছু করার দরকার নেই। আর আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, প্রয়োজন আপনারা এগুলা দেখতে পারেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু।